আসলে আমরা যারা গরু পুষতে চাই, যাদের ইচ্ছা আছে গরুর খামার করা, তাদের অবশ্যই পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাসের ব্যবস্থা রাখতে হবে। কাঁচা ঘাসের ব্যবস্থা না রাখলে যে ভাই গরু পুষতে যাবেন না, হয়তো একটা গরু হয়তো পুষতে পারবেন খাওয়ার বা যে কোনো কিছু দিয়ে, কিন্তু যখনই আপনি ২টা ৩টা ৪টা ৫টা গরু বা এর বেশি পুষতে যাবেন, তখনই আপনার কাঁচা ঘাস দরকার হবে। কাঁচা ঘাস ছাড়া আপনি যেভাবে চালাইতে চান সেইভাবে লস খাবেন। কাঁচা ঘাস যখনই আপনি জমি লিজ নিয়ে করেন বা জমি বন্ধক নিয়ে ঘাস চাষ করেন, তারপরেও কাঁচা ঘাস আপনাকে রাখতে হবে। কাঁচা ঘাস ছাড়া আপনি কখনোই একটা গরুর খামার করে লাভবান হতে পারবেন না। কারণ এখন এই যে বর্ষাকাল, অর্থাৎ এই যে ভাদ্র মাস আষাঢ় মাস চলছে, এখন আমাদের এলাকায় ১,০০০ বিশালির দাম ৫,০০০ টাকা, ৫,০০০ বা ৫৫০০ টাকা। তাহলে ১,০০০ বিশালি একটা গরু বা দুইটা গরু কয়দিন খাবে? আর বিশালি দিয়ে খড় খাওয়ায় গরু কখনোই তাজা হয় না। আপনাকে এই জন্য গরুর স্বাস্থ্যের জন্য কাঁচা ঘাস রাখতে হবে, আর আপনার লস ঠেকানোর জন্য কাঁচা ঘাস রাখতে হবে। কাঁচা ঘাসের কোনো বিকল্প নেই। গরু পুষবো এই চিন্তা করার আগেই আপনাকে কাঁচা ঘাস চাষ করতে হবে। তা আমার যে ক্ষেতে যে কাঁচা ঘাস দেখছেন, এটা আসলে ১০ শতাংশ জমির কাঁচা ঘাস। আমার গরু আছে এখন আপাতত ছোট বড় দিয়ে গরু গাই বাছুর দিয়ে মোট ৬টা। তো ২টা ছোট বাছুর, সেইগুলা এখন তেমন ঘাস খায় না। তো এখন ৪টা গরুতে আমার ঘাস খাচ্ছে ফুলফিল। আমার এখানে যে ১০ শতক ঘাস ভালো ঘাস আছে, আর পাশেই আমার আরেকটা জমি আছে ১০ শতক, সেই জমিতে তো আপনারা দেখেছেন ওখানে ঘাস কেবল মাত্র লাগিয়েছি। তারপর আরও একটা জমি আছে, ওইখানেও কেবল মাত্র লাগিয়েছে, ওইখানে একটু বড় হয়েছে। আর অন্য একটা জায়গায় জমি আছে, সেখানে ঘাস কমে গিয়েছে, আগে ভালো ছিল। তো আসলে তারপরেও আমার কিন্তু এত ঘাস থাকার পরেও ঘাস কম হয়ে যাচ্ছে। কারণ কি, এই বর্ষাকালে অনেক ঘাস কম হয়, শীতকালে ঘাস এক কম হয়, আর এই বর্ষাকালে ঘাস কম হয়।
আজকে যে কাশি নিয়ে আসছি, এই কাশিতে একদমই ধারে নেই। ঘাস কাটতে আজকে আমার প্রচণ্ড খাটনি হচ্ছে। আজকে যাই কাশিতে ধার করাবো। সকালে কামারের সাথে কথা বলে আসছি, একদমই ধার নেই। প্রচণ্ড রোদ উঠছে। হ্যাঁ, সকালবেলা আজকে প্রচণ্ড রোদ।
হ্যাঁ, যেটা বলছিলাম আসলে বর্ষাকালে কেন ঘাস কম হয়, সেটা হচ্ছে বর্ষাকালে ঘাস কাটার পরে যদি এই যে মোতার উপর অর্থাৎ এই ঘাসের গোড়াইতে যদি বৃষ্টির জল পড়ে তাহলে এটা পচে যায়। অনেকগুলো যেগুলো জালি ঘাস কাটা পড়ে সেগুলো পচে যায়, সেগুলো থেকে নতুন ঘাস জন্মায় না। এই কারণে ঘাস কম হয় বর্ষাকালে। আর শীতকালে তো এমনিতেই ঘাস বাড়ে না, সূর্যের আলো শীতে তেমন পড়ে না, এই কারণে ঘাস তেমন একটা বাড়ে না। এই জন্যই আপনার দেখো, যদি গরু একটা চাষ করেন তাহলে তার জন্য কমপক্ষে হলেও ৫% ঘাস রাখতে হবে। ঘাস ভালোও থাকতে হবে জমিতে, জমিতে কম ঘাস হলে কিন্তু আবার হবে না।